ভরা পেটেই ওজন কমবে ঝপঝপ করে, পেট থাকবে পরিষ্কার, ত্বক হবে টান টান। পাতে রাখুন এই ফল। কি ফল আসবো বিস্তারিত, তার আগে করবো আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশান বেল আইকন অন করে রাখার। ভিডিও লাইক ও তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিও শেয়ার করুন আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। গ্রীষ্মের মরশুমে খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া খুবই জরুরি। আসলে গরমে শরীরে জলের চাহিদাও বৃদ্ধি পায়, আর সেই কারণেই গ্রীষ্মের মরশুমে পুষ্টিগুণে ভরপুর কয়েক ধরনের ফল ও সবজির চাহিদা বেড়ে যায়। আসলে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ জল পাওয়া যায়, তাই চিকিৎসকরাও পরামর্শ দেন যে গ্রীষ্মের ঋতুতে জল সমৃদ্ধ ফল খরমুজ বেশি পরিমাণে খাওয়া উচিত। এই ফল শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখে এবং জল শূন্যতা প্রতিরোধ করে। ফরিদাবাদের বল্লভগড়ের সিভিল হাসপাতালের চিকিৎসক যোগেন্দ্র সারদানা সংবাদ মাধ্যমের কাছে বলেন যে খরমুজ খুবই স্বাস্থ্যকর একটি মরশুমি ফল। এতে অনেক ধরনের পুষ্টিকর উপাদান রয়েছে যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আসলে খরমুজে প্রচুর ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা শরীরকে মারাত্মক রোগের হাত থেকে রক্ষা করতে সক্ষম। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে খুবই কার্যকর। ওই চিকিৎসক আরও বলেন, খরমুজে প্রচুর পরিমাণে জল এবং অক্সিকাইন রয়েছে, যার কারণে এই ফল সেবন করলে অর্থাৎ খেলে কিডনিতে পাথরের সমস্যা হয় না, ফলে এটি কিডনির জন্য খুবই স্বাস্থ্যকর। খরমুজের মধ্যে প্রচুর পরিমাণে জল এবং ফাইবারও থাকে, যা হজম শক্তির উন্নতি ঘটায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাকেও দূরে রাখে। আর সবথেকে বড় কথা হলো, খরমুজ ওজন কমাতেও সহায়ক। সব মিলিয়ে খরমুজ যদি সঠিক পরিমাণে এবং সঠিক উপায়ে খাওয়া হয়, তবে তা শরীরকে অনেক রোগের হাত থেকে রক্ষা করতে পারে। এর পাশাপাশি খরমুজ খেলে শরীর হাইড্রেট থাকে এবং ত্বকের নানা সমস্যাও দূর হয়। এর মধ্যে অন্যতম হল দাগছোপ এবং রুক্ষ শুষ্ক ত্বকের সমস্যা। রক্তচাপের জন্য উপকারী এই মরশুমি ফল। আসলে এর মধ্যে প্রাপ্ত পটাশিয়াম একটি ভ্যাসোডিলেটর হিসেবে কাজ করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সক্ষম। তাই গরমের দিনে খরমুজ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আর এই সময় ডায়েটে খরমুজ যোগ করলে শরীরও হাইড্রেট থাকে।